প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার পথে পুলিশের ব্যারিকেডে কাকরাইলে অবস্থান নিয়েছেন একদল শ্রমিক। বৃষ্টি মাথায় তারা সেখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। Style craft, young ones BD ও সেইন অ্যাপারেলসের শ্রমিকরা বকেয়া বেতন ও ঈদ বোনাসের দাবিতে এই কর্মসূচি পালন করছেন। তিনটি কারখানার সহস্রাধিক শ্রমিক 2 দিন ধরে শ্রম ভবনের সামনে অবস্থান নিয়ে কোনো সুরাহা না পেয়ে 20 মে দুপুরে তারা যমুনার দিকে রওনা দেন। শ্রমিকরা বলছেন, 19 মে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গিয়ে স্মারকলিপি দিয়ে এলেও কোনো পদক্ষেপ গ্রহণের কথা তারা জানতে পারেননি। তাই আজও শ্রম ভবনের প্রধান ফটকে অবস্থান নেন তারা। কোনো কর্মকর্তাকে ভেতরে প্রবেশ করতে দেননি তারা। শ্রম ভবন থেকে দুপুর 2টা 40 মিনিটের দিকে যমুনার উদ্দেশ্যে মিছিল নিয়ে কাকরাইল মোড়ে অবস্থান নেন শ্রমিকরা। সেখানে বৃষ্টির মধ্যেও অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।